এবার যে একটি সম্ভাবনা তৈরি হয়েছে, সুন্দর একটি সম্ভাবনা তৈরি হয়েছে, বাঙালি জাতীয় সত্তার পরিচয়ের একটি সুন্দর সম্ভাবনা তৈরি হয়েছে। আপনি বাঙালি, আমি বাঙালি, আমরা বাংলাদেশি, সেই পরিচয়টা আত্মপ্রকাশের একটি সময় হয়েছে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ি। এই দেশের শান্তি শৃঙ্খলা বজায়ের জন্য, এই দেশের মানুষের অধিকার বাস্তবায়নের জন্য আসুন আমরা ঐক্যবদ্ধভাবে একটি সম্ভাবনাকে বাস্তবায়ন করি। এই দেশটা আমার, আপনার, বাংলাদেশি আমরা যারা আছি সবার। এই দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হলে আমাদের ঐক্য অনিবার্য, ঐক্যের কোনো বিকল্প নেই। আসুন আমরা সবাই এক ছায়াতলে চলে আসি। এই দেশটা সুন্দর একটি দেশ, সম্ভাবনাময় একটি দেশ। 1971 সালে এই দেশটা স্বাধীন হয়েছে। আমরা সম্পূর্ণ স্বাধীন। আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা মত প্রকাশ করি বাংলায়। এখন আমরা আমাদের অধিকার কতটুকু বাস্তবায়ন করতে পারছি, আমরা আমাদের অধিকার নিয়ে কতটুকু সামনের দিকে এগুতে পেরেছি, সেটাই আমরা এই স্বাধীনের 53-54 বছর হয়ে গেছে, সেটা আমরা ইতিপূর্বে প্রমাণিত হয়েছে। তো এখন যে একটি সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সম্ভাবনাটা কি? আপনার মত প্রকাশের স্বাধীনতা। এখন আমরা আমাদের মত প্রকাশ করব কিভাবে? সামনে আসছে জাতীয় নির্বাচন। এই সামনে জাতীয় নির্বাচনে আমরা হাত পাখা মার্কায় ভোট দিব। আমরা মুসলমান, যেহেতু 92% মুসলমানের দেশে ইসলামী আইন বাস্তবায়ন করব। ইসলাম মানেই শান্তি। ইসলামে কোনো মারামারি কাটাকাটি এরকম কোনো নৈরাজ্য বা অশান্তি কিচ্ছু নেই। তো আমরা পীর সাহেব হুজুর চরমোনাইয়ের দলকে আমরা যোগ দিব, দলে যোগ দিব। এই দলের হয়ে আমরা কাজ করব। হাত পাখা মার্কায় আমরা ভোট দিব। ইসলাম ছাড়া মানবতার শান্তি কখনো আশা করা যায় না। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। তাই আসুন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করি। হযরত পীর সাহেব চরমোনাই হুজুরের দলকে আমরা জয়যুক্ত করব ইনশাআল্লাহ। শ্রমিক, কৃষক, রিক্সা চালক, ভ্যান চালক যারাই আছে, এখন সবাই সবার অধিকার নিয়ে বাঁচার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। স্বাধীন দেশে আমি স্বাধীন, আমরা স্বাধীন, আমরা বাঙালি, আমাদের এই সম্ভাবনাকে আমরা ইনশাআল্লাহ কাজে লাগাবো। আমরা চাই আমরা ঐক্যবদ্ধভাবে একটি দেশ গঠন করব, একটি সুন্দর সমৃদ্ধশালী একটি দেশ সারা বিশ্বের বুকে নাম কুড়াবো। ঐক্যের কোনো বিকল্প নেই। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে আমরা একটি সুন্দর সমৃদ্ধশালী দেশ হিসেবে গঠন করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।